আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়া আতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা।" আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়া আতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা।" দেনমোহরটা শুধু বিয়ের কাবিনের মধ্যে সীমাবদ্ধ না রেখে স্ত্রীকে তোমার দেনমোহরটা রাজি খুশি হয়ে তাকে ফেরত দিয়ে দাও। স্ত্রীর উপর স্বামীর প্রথম যে হক সেটা হচ্ছে তার দেনমোহরটা সন্তুষ্ট চিত্তে, নিহলা আরবি শব্দ, সন্তুষ্ট, রাগ করি না, যা সবাই মিলে ধরছে 3 লাখ টাকা, আমি তো রাজি ছিলাম না, দিয়ে দিলাম তোরে 3 লাখ টাকা, যা। এভাবে আল্লাহ দিতে নিষেধ করছেন। আল্লাহ বলছেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে স্ত্রীকে তার দেনমোহরটা তুলে দাও। এই জন্য দেনমোহর ধরতে হবে দেওয়ার মতো করে। আজকাল আমরা দেনমোহর তো ধরি 20 লাখ 1 টাকা, 15 লাখ 1 টাকা, যেটা দেওয়া সম্ভব নয়। এই জন্য সাধ্যের মধ্যে ধরলে দেওয়াও সম্ভব। দ্বীনি শিক্ষা, স্ত্রীকে আপনি দ্বীনি শিক্ষা দিতে পারবেন। আপনি কোরআন পড়তে পারেন, আপনার স্ত্রী পারে না, আপনি তাকে কোরআন শিক্ষা দিতে পারেন। তাই বলে সকালবেলা মক্তবে পাঠিয়ে দেবেন না, মক্তবে আর পাঠানোর কোনো সময় সুযোগ নেই। নিজে নিজের স্ত্রীকে নিজে কোরআন তালিম দিতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। তারপর হচ্ছে বাসস্থান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম ওয়া লা তুদাররুহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যে ঘরের মধ্যে তোমরা বসবাস করো, তোমাদের স্ত্রীকেও সেই ঘরের মধ্যে তোমরা থাকতে দাও। তুমি নিজে যে ঘরে বসবাস করো, তোমার স্ত্রীকেও সেই ঘরে একই সাথে তুমি থাকার সুযোগ করে দাও। এই অর্ডারটা দিয়েছেন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল। অহেতুক সন্দেহ না করা। সন্দেহ এটা এত বেশি জঘন্যতম কাজ। এই সন্দেহের কারণে প্রতিদিন শত শত সংসার কি হয়ে যাচ্ছে? ধ্বংস হয়ে যায়, শুধু সংসার সন্দেহের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। আল্লাহ পাক বলছেন, ঈমানদাররা শোনো, তোমরা বেশি বেশি সন্দেহ করা থেকে দূরে থাকো। বেশি বেশি সন্দেহ করা এটা একটা পাপ। খামোখা সব বিষয়ে সন্দেহ করা, মানুষকে সন্দেহ করা, ঘরের স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে, দুইজন দুইজনকে যদি শুধু সন্দেহ করে, সেখানে জীবনেও ভালোবাসা আসবে না। সন্দেহ করা যাবে না। দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক। নবীজি বলছেন, সন্দেহযুক্ত কাজ বাদ দাও, সন্দেহমুক্ত কাজ বাস্তবায়ন করো। বলেন সুবহানাল্লাহ। সন্দেহ করাই যাবে না। তথ্য এবং প্রমাণ ছাড়া স্ত্রীকে যদি আপনি যে কোনো বিষয়ে শুধু তার দোষ ধরেন, তার সন্দেহ করেন, তাহলে সেও তো মানুষ, হয়তো একদিন দুই দিন কিছু বলবে না, আপনি তার মুখ খুলে ফেলবেন, আপনার কারণে তার মুখটা খুলে যাবে, সে ঠিকই আপনাকে তার চাইতে কঠিন উত্তর দিয়ে বসবে। মনের ভালোবাসা মুখে প্রকাশ করা। অনেক স্বামী স্ত্রীকে অনেক ভালোবাসে কিন্তু বলে না, অনেক ভালোবাসে কিন্তু নিজের মন মানসিকতা সব সময় ভাবসাব নিয়ে থাকে, স্ত্রী ডরে কথাও বলতে চায় না, এ কি মারি ধরে নাকি বকাশকা দেয়। এদের জন্য ভালোবাসাটা মুখ দিয়ে প্রকাশ করতে হবে, মাঝে মধ্যে বলতে হবে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি সংসার অনেক কাজ করছো, তোমাকে অনেক বেশি আমি পছন্দ করি। কয়েকটা ভালো ভালো দিক তুলে ধরে। মানুষের সব দোষ না, কিছু গুণও আছে, গুণগুলো একটু বেশি বলে। নারীরা স্বাভাবিকত যত বেশি একটু গুণের কথা বলবেন, তত বেশি আমাদের মা বোনরা খুশি, ঠিক কিনা বলেন? এটা তাদের সৃষ্টিগত অভ্যাস। আপনি তাকে যে ভালোবাসেন, এটা চাপাই রাখবেন না, এটা তাকে মুখ দিয়ে বলেন যে আমি তোমাকে খুব ভালোবাসি, I love you, এটা স্ত্রীকে বলেন, তাহলে স্ত্রী খুশি হয়ে যাবে। নিজেকে পরিপাটি রাখা, একজন স্ত্রীর সামনে একজন স্বামীর আরেকটা কাজ হচ্ছে নিজেকে একটু স্মার্ট হিসাবে স্ত্রীর সামনে প্রকাশ করতে হবে। নিজেকে সিগারেট খাই, ধোঁয়া, দুর্গন্ধ স্ত্রীর সামনে যায়। অনেক স্বামী আছে যে যে অবস্থা, দুর্বাস, দুর্গন্ধ, অপরিচ্ছন্ন, অগোছালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমার স্ত্রীদের সামনে এমনভাবে পরিপাটি হয়ে উপস্থাপন করি, যেটা তারা আমাকে উপস্থাপন করে, ঠিক সেভাবে আমি তাদেরকে উপস্থাপন করি। সুবহানাল্লাহ বলেন। নবীজি স্ত্রীদের সামনে নিজেকে খুব স্মার্ট করে চলতেন। এই জন্য আমাদের উচিত যে যাই করি, একটা বিশেষ মুহূর্তে অথবা একটা সুন্দর একটা সময় নিজেকে যত সর্বোচ্চ আপনি স্মার্ট হতে পারেন, সে স্মার্টটা আপনার স্ত্রীকে প্রদর্শন করেন, তাহলে তার মধ্যে একটা ফিলিংস, ভালোবাসার ফিলিংস কাজ করবে, ঠিক কিনা বলেন? সে একটু আনন্দ হলেও পাবে।